নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, কল্যাণী বিশ্ববিদ্যালয় বিএ দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনর পেপারের সাজেশন দিচ্ছি। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। যা প্রশ্ন দিচ্ছি ভালো করে পড়বে, ভালো কমন পাবে। প্রায় সব কোশ্চেনই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো আমরা চলে আসি প্রথম ইউনিট থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে মান 2-এর জন্য। ভারতের গণপরিষদের প্রধান উদ্দেশ্য কী ছিল? গণপরিষদের খসড়া কমিটির দুজন সদস্যের নাম উল্লেখ করো। The Indian Constitution Cornerstone of a Nation গ্রন্থটি কে লিখেছিলেন এবং কোন সালে প্রকাশিত হয়েছিল? ভারতের জন্য স্বাধীন গণপরিষদ গঠনের দাবি প্রথম কবে উত্থাপিত হয়েছিল? মোট কতজন সদস্য নিয়ে গণপরিষদের গঠন হয়? সদস্যদের মধ্যে কতজন নির্বাচিত হন আর কতজন মনোনীত ছিলেন? কোন সালে কত তারিখে গণপরিষদ ভারতের সংবিধানে গৃহীত হয়? ভারতের সংবিধান রচনার ক্ষেত্রে গণপরিষদের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। এই অধ্যায় থেকে মান 10-এর জন্য একটি প্রশ্নই দিচ্ছি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বর্ণিত আদর্শগুলি বর্ণনা করো। মান 5-এর জন্য এখান থেকে কিছু দিলাম না। ইউনিট 2 থেকে দিচ্ছি মান 2, ভারতীয় সংবিধানে 19 নং ধারার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, মন্তব্য করো। সংবিধানের 21 নং ধারায় জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের বিশেষ তাৎপর্য কী? নিবর্তনমূলক আটক আইন বলতে কী বোঝো? মৌলিক অধিকার বলতে কী বোঝো? এগুলো কিন্তু মান 2-এর কোশ্চেন বলছি। মৌলিক অধিকার বলবৎ করার জন্য কি কি লেখ বা রিট জারি করা যেতে পারে? ভারতের মূল সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকারগুলির সংখ্যা কত ছিল? ভারতীয় সংবিধান অনুসারে মৌলিক অধিকার রক্ষার লেখজারি করার ক্ষমতা কার ওপর ন্যস্ত হয়েছে? কোন দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি গৃহীত হয়েছে? 42তম সংবিধান সংশোধনী আইনের দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনার দুটি পরিবর্তন উল্লেখ করো। ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি বর্ণনা করো। ভারতীয় সংবিধানে শিশুদেরকে কিভাবে শোষণের বিরুদ্ধে রক্ষা করে? বন্দি প্রত্যক্ষীকরণ কি? মান 5-এর জন্য এই অধ্যায় থেকে পড়বে ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতিগুলির মধ্যে পার্থক্য দেখাও। Very very important. ভারতীয় মৌলিক নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করো অথবা ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক কর্তব্যসমূহ আলোচনা করো। Very very important. ভারতীয় সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতিগুলি বর্ণনা করো। ভারতীয় সংবিধানে উল্লেখিত ধর্মীয় স্বাধীনতার অধিকারটি আলোচনা করো। Very very important. শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি বর্ণনা করো। পরের প্রশ্ন মান 10-এর জন্য, ভারতীয় সংবিধানে অঙ্গীভূত সাম্যের অধিকারটি পর্যালোচনা করো অথবা ভারতের সংবিধানে সংরক্ষিত সাম্যের অধিকারের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। একটি প্রশ্ন দিচ্ছি, একটি গুরুত্বপূর্ণ রয়েছে।
এটা মান 10-এর জন্য দিলাম। ইউনিট 3 থেকে পড়বে মান 2-এর জন্য সহযোগিতামূলক যুক্তরাষ্ট্র কাকে বলে, পৌরসভার গঠন বিবৃত করো, গ্রাম পঞ্চায়েতের গঠন সম্পর্কে লেখো, কেন্দ্রীয় তালিকার অন্তর্ভুক্ত যে কোনো দুটি বিষয় উল্লেখ করো, জেলা পরিষদের গঠন উল্লেখ করো, পঞ্চায়েত সমিতির আয়ের উৎস কী, যুগ্ম তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়নের ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যের পারস্পরিক সম্পর্কটি কী, কোন অবস্থায় পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারেন। মান 5-এর জন্য পড়বে 73তম সংবিধান সংশোধনী আইনের ওপর একটি টিকা লেখো, জেলা পরিষদের গঠন বর্ণনা করো এবং এর বিভিন্ন কার্যাবলী সম্পর্কে টিকা লেখো, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা কাকে বলে, ভারতীয় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ধারাগুলি আলোচনা করো। 1 এবং 2 অতি গুরুত্বপূর্ণ। মান 10-এর জন্য এই অধ্যায় থেকে পড়বে একটি প্রশ্নই দিচ্ছি, ভারতের কেন্দ্র রাজ্যের মধ্যে আইন সম্পর্ক বিষয়ে পর্যালোচনা করো। তুমি কি মনে করো এই সম্পর্ক যুক্তরাষ্ট্রীয় নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ? তোমার বক্তব্যের সাপেক্ষে যুক্তি দাও। এটি একটি প্রশ্নই দিলাম, এটা পড়ে নেবে। ইউনিট 4 থেকে মান 2 পড়বে, ত্রিশঙ্কু সংসদ কাকে বলে, স্পিকারের অর্থবিল সংক্রান্ত কি ক্ষমতা আছে, রাষ্ট্রপতির চূড়ান্ত ভেটো ক্ষমতা কি, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন, ভারতের প্রধানমন্ত্রীর দুটি কাজ উল্লেখ করো, মন্ত্রিসভার যৌথ দায়িত্বশীলতা বলতে কি বোঝায়। মান 5-এর জন্য এখান থেকে পড়বে ভারতের রাষ্ট্রপতির উপরাষ্ট্রপতির কার্যাবলী টিকা লেখো, ভারতের প্রধানমন্ত্রী নিয়োগের পদ্ধতি আলোচনা করো, ভারতের কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। বন্ধুরা, এখানে তিনটে প্রশ্ন দিয়েছি, তিনটেই পড়ে রাখবে, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মান 10-এর জন্য পড়বে ভারতের প্রধানমন্ত্রীর পদমর্যাদা এবং ক্ষমতা আলোচনা করো, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। দুটো প্রশ্ন, দুটোর মধ্যে একটা এবছর আসছেই। ইউনিট 5 থেকে মান 10, ভারতের লোকসভার দুটি স্থায়ী কমিটির নাম লেখো, লোকসভার অধ্যক্ষকে অপসারণ কিভাবে করা যায়। এই অধ্যায় থেকে আমি আর অন্য কোনো প্রশ্ন দিচ্ছি না, যে প্রশ্নটা ছিল অতি গুরুত্বপূর্ণ সেটা এসে গেছে। তবে মান 5-এর জন্য তোমরা পড়ে রাখতে পারো অধ্যক্ষের ভূমিকা, এটা পড়ে রাখতে পারো অধ্যক্ষের ভূমিকা এবং লোকসভার গঠন ও কার্যাবলী। ভালো করে শুনে নাও, লোকসভার ও গঠন ও কার্যাবলী একটা 10 নম্বর, এটা পড়তে পারো। আর অধ্যক্ষের ভূমিকা বা কার্যাবলী এটা পড়ে রাখবে মান 5-এর জন্য। তো ইউনিট 6 থেকে পড়বে মান 2-এর জন্য ভারতীয় সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় সমীক্ষার ক্ষমতা বলতে কী বোঝায়, জনস্বার্থ মামলা বলতে কী বোঝো, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কী বোঝায়, সুপ্রিম কোর্টের ক্ষমতাকে কয়টি এলাকায় ভাগ করা যায় ও সেগুলি কী কী, জনস্বার্থ মামলা কাকে বলে, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কী বোঝো। মান 5-এর জন্য একটি মাত্র প্রশ্ন দিচ্ছি, এটি ভালো করে পড়বে, বিচার বিভাগীয় সক্রিয়তার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। মান 10, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো বা বিশ্লেষণ করো, ভারতের বিচার বিভাগীয় সক্রিয়তার বিষয়টি আলোচনা করো। এর মধ্যে একের প্রশ্নটা অতীব গুরুত্বপূর্ণ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই প্রশ্নগুলো এই বছরের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা পড়ে যাবে।